ঘরে ঢুকেই আমরা অনেকে কি রাখি, অ্যাকোয়ারিয়াম রাখি বা আমাদের আসবাবপত্র রাখি ড্রয়িং রুমে, বিশেষ করে ফ্ল্যাট বাড়িতে আজকাল তো এরকমভাবেই সাজানো হয়। তো এই বাড়িগুলোতে যেটা দেখা যায় যে অনেকে বলেন যে অ্যাকোয়ারিয়াম একটা দিকে রাখতে হবে, সাউথ ইস্ট দিকে বোধহয় রাখার একটা কথা বলে, এগুলো কি সত্যি?
দেখুন, যে কোনো অবজেক্ট যখন আপনি বাড়িতে রাখবেন তার অবশ্যই এলিমেন্টকে আগে দেখতে হবে। ধরুন অ্যাকোরিয়াম রাখছেন আপনি, তাহলে অ্যাকোরিয়ামটার কী কী এলিমেন্ট রয়েছে? এখানে আছে কাঁচ রয়েছে, জল রয়েছে, মাছ রয়েছে। আর মাছের কাজকে চার্নিং করছে ওর মধ্যে। তাহলে তিনটে আমি এলিমেন্ট পেয়ে গেলাম। কাঁচ, তাহলে কাঁচ কোন এলিমেন্ট? ওয়াটার এলিমেন্ট। জল তো ওয়াটার এলিমেন্ট। মাছের কাজকে, মাছের হচ্ছে আমাদের চন্দ্র গ্রহকে নির্দেশ করে, তাহলে সেটাও কিন্তু ওয়াটার এলিমেন্ট। তাহলে আমাদের যে দিকগুলো ওয়াটার এলিমেন্ট রয়েছে, নর্থে ওয়াটার এলিমেন্ট রয়েছে, আপনার ইস্টে আপনার ওয়াটার ফ্রেন্ড, এবং হচ্ছে তার সঙ্গে ওয়েস্টে সেটাও কিন্তু ওয়াটারের ফ্রেন্ড। তাহলে ইস্ট, ওয়েস্ট এবং নর্থ আমরা কিন্তু অ্যাকোরিয়াম রাখতে পারি। এবার আমার পজিটিভ অ্যাকোরিয়াম রেখে আমি কিন্তু পজিটিভ যদি আমি রেজাল্ট নিতে চাই, সেটা কোথায় থেকে আপনার রাখা উচিত? সেটা কিন্তু একটা জোন রয়েছে, সেটা হচ্ছে ইস্ট সাউথ ইস্ট। কারণ এই ইস্ট সাউথ ইস্ট মানে ইস্টের পরে, ইস্ট হচ্ছে নব্বই ডিগ্রি, তারপরে যে জোনটা রয়েছে সেই জোনটাকে বলা হয় ইস্ট সাউথ ইস্ট। তাহলে এই ইস্ট সাউথ ইস্টে যদি আপনি অ্যাকোয়ারিয়ামটা রাখেন তাহলে কি হতে পারে, মাছ যেমন চার্নিং করে ওই জোনটাকেও চার্নিং করা বলা হয়। তো বাড়িতে যে নেগেটিভিটি আমাদের তৈরি হচ্ছে অটোমেটিক কিন্তু সেই নেগেটিভিটি ওই জোনটা দিয়ে বেরিয়ে যাবে।
East south east,
east south east, নব্বই ডিগ্রির পরে যে সাড়ে বাইশ ডিগ্রি রয়েছে সেই জোনটাকেই বলা হয় ইস্ট সাউথ ইস্ট। এটা প্রপার জোন।
হ্যাঁ, আচ্ছা,
এবার অ্যাকোরিয়াম যেহেতু বললেন, এখানে একটা আমি কথা বলে দিই, অনেকের বাড়িতে তোমার ডিপ্রেশন রয়েছে প্রচুর পরিমাণে, ডিপ্রেশনে ভোগে প্রচুর পরিমাণে, সেই বাড়ির মানুষ যদি ভুল করে আপনার নর্থ ইস্টে অ্যাকোরিয়াম রেখে দেয় তাহলে কিন্তু ডিপ্রেশন বেড়ে যাবে, মেন্টালি আপনার সাইকিয়াট্রিক যে প্রবলেম আরও মারাত্মক আকার ধরে যাবে।
মানে বাস্তুর কি অসম্ভব প্রভাব,
একদম, তাহলে বাস্তু অসাধারণ, মানে মানে এখানে প্রচণ্ড পরিমাণে ভূমিকা রয়েছে, একটা একটা অবজেক্টের একটা একটা করে ভূমিকা রয়েছে। তাই বাস্তু যদি আপনি জানতে চান বা বাস্তু যদি করতে চান তাহলে কি অবজেক্টগুলোকে অবশ্যই কিন্তু আপনাকে ফলো করতে হবে। যে অবজেক্ট হতে পারে, সে ওয়াশিং মেশিন হতে পারে, সে আপনার বাড়ির আলমারি হতে পারে, সে হ্যাঁ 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 প্রত্যেকটা অবজেক্টের একটা করে ভূমিকা রয়েছে।
মানে এগুলোও রাখার একটা ঠিক বাস্তু অনুযায়ী মেনে। কিন্তু ফ্ল্যাট বাড়িতে কি হয়, মানে রান্নাঘর অলরেডি করা রয়েছে, বেডরুম অলরেডি করা রয়েছে, তো তাহলে রেমেডি কি আছে বাস্তুতে যে আমি কোথায়, হয়তো ভুল জায়গায় রয়েছে রান্নাঘর বা অন্য কোনো ঘর?
হ্যাঁ হ্যাঁ ধরুন এখানে আমি রান্নাঘর বিষয়, আপনি যে রান্নাঘরের কথাটা বললেন, রান্নাঘরের বিষয় হচ্ছে আপনার সবসময়ের জন্য আমাদের যেটা ফায়ার এলিমেন্ট বলা হয়, ফায়ার এলিমেন্ট কোথায় করে? South east south. এই সাউথ ইস্ট এবং সাউথ যে ফায়ার এলিমেন্টটা আমাদের থাকে, তাহলে সেখানে যদি আমরা রান্নাঘরটা করি তাহলে কিন্তু বাড়িতে আপনার ক্যাশ ফ্লো, অর্থনৈতিক সাফল্য এবং আমাদের বাড়িতে এনার্জি শক্তি এগুলো কিন্তু আপনার ঠিক থাকে।
সাউথ
সাউথ এবং সাউথ ইস্ট মানে দক্ষিণ পূর্ব কোণ এবং তার সঙ্গে দক্ষিণ দিকটা, এটা হচ্ছে ফায়ার এলিমেন্ট।
সাউথ এবং সাউথ।
আর রান্নাঘরটাও কিন্তু আমাদের অগ্নিতত্ত্বকে নির্দেশ করে। এবার যদি কোনো কারণে কেউ নর্থে ধরুন করে দিল আপনার রান্নাঘর, তাহলে কি নর্থে কি আছে? জল তত্ত্ব রয়েছে। আর রান্নাঘর কি? অগ্নিতত্ত্ব।
তাহলে জলে আর আগুনে কি সম্পর্ক হচ্ছে? মারাত্মক একটা সম্পর্ক তৈরি হচ্ছে। তার ফলে কি হলো? তাহলে আমি আগেই বলেছি যে সাউথ ইস্টে যে রান্নাঘর বলতে কি ক্যাশ ফ্লো, তাহলে ক্যাশ ফ্লো কি আপনার নিভে যাচ্ছে, তবে সেই বাড়িতে কিন্তু ক্যাশ ফ্লো ঠিক মতো আপনার হবে না। তাহলে ক্যাশ ফ্লোকে ঠিক করতে গেলে কিন্তু আপনার রান্নাঘরটা আপনাকে ঠিক করতেই হবে। এবার কোনো কারণে ধরুন সব বাড়িতে তো সম্ভব নয়, হয়তো নর্থে আপনার রান্নাঘরটা হলো, তখন ফ্ল্যাটে দেখবেন অনেক সময় ফ্ল্যাটের পজিশন অনুসারে রান্নাঘর করা ঠিক মতো হয় না, নর্থে করে কেউ ওয়েস্টে করে, সেটা ফ্ল্যাটের আপনার পজিশন অনুসারে হয়, তখন তাকে রেমিডি করতে হবে। অবশ্যই কিন্তু ভালো বাস্তু এক্সপার্টকে দেখিয়ে রেমিডি করুন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট তার রেজাল্ট পাচ্ছেন।